করে বসেছিলাম ভাই, যাইনি কোথাও, বেরিয়ে যাব বেরিয়ে যাব বেরিয়ে যাব, থাকতে পারছি না, এই ব্যাপারটা হচ্ছিল। সমস্ত কাজ লাটে তুলে পণ্ড করে বসে আছি শুধুমাত্র এই টিজারটা দেখার জন্যে, দেবদার জন্য। সত্যি মানে আমি কি করবো এই মানুষটার জন্য পাগল আমি। আমি শুধু টিজারটা এসছে, আগে টিজারটা দেখি, তারপরে বাদ বাকি কথা হচ্ছে। টিজারটা অফিসিয়ালি ড্রপ করা হয়েছে, জাস্ট now drop করা হয়েছে। প্রথমত এগারোটায় লিখে দেওয়া হয়েছিল দাদার পক্ষ থেকে, তারপরে দাদাই জানায় যে একটার সময় আসবে, তারপরে এখন মানে জাস্ট now drop করা হয়েছে, ঠিক আছে। বেঙ্গল টকিজের পক্ষ থেকেও ড্রপ করা হয়েছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকেও ড্রপ করা হয়েছে। তো আমরা খুলি, হ্যাঁ। আরে ভাই আগেই, আচ্ছা প্রথম থেকেই সিমিলার টিজারটাই দেখতে পাবো যতদূর যা মনে হচ্ছে, তাতেও যে এত দেরি কেন হলো আমি জানি না।
জীবনে দুটো জিনিস
শুরুটা তো দেখে তাই মনে হচ্ছে। আগে শুরু করি, হ্যাঁ।
জীবনে দুটো জিনিস নিয়ে কোনোদিন আপোষ করি না।
ওকে ওকে, মিউজিক খুব সুন্দর।
রান্নার সুযোগ পেলে কখনো ছাড়ি না,
আচ্ছা শেফ
আর বাবা মায়ের কষ্ট দেখলে চুপ করে বসে থাকতে পারি না।
সেম জিনিস দেখিয়েছে পুরো।
It's not only my papa.
He is not only my, is my mom.
ওর যদি বিয়ে না দিয়েছি আমি, তো আমার নাম গৌর চক্রবর্তী নয়।
আচ্ছা
নাম ভেবেছেন?
চেঞ্জ করেছে,
একটা বাচ্চা মানুষ করা এত সোজা নয়।
দারুণ কনসেপ্টটা, কন্টেন্টের দিক দিয়ে এগিয়ে গেছে।
সব বাচ্চারাই তো তাদের মা, দিদা, মাসি, পিসির কাছে মানুষ হয়। মিমমিম না হয় তার বাবার কাছেই মানুষ হল।
তুই যদি তোর মেয়ের জন্য সবকিছু করতে পারিস, তাহলে আমিও আমার ছেলের জন্য সবকিছু করতে পারবো।
সেজন্য সব করতে হবে।
এটাই সত্যি।
দারুণ,
বাবারা ভালো থাকার জন্য বাঁচে না, ভালো রাখার জন্য বাঁচে।
লাভ you পাপা। যাই হোক, এবার আমি একটুখানি দেখে নিলাম, এবারে আমরা কথা বলবো। প্রথমত আমার যেটা মনে হয়েছে এই টিজারটা দেখে, দারুণ কন্টেন্ট, কিছু শর্ট চেঞ্জ করা হয়েছে। এটা আমার কেন জানি না মনে হলো, আমি তো মানে হলে তো দেখিনি, বাট হল ভার্সনটা যেটা দেখেছিলাম সেখানে কিছু ডায়লগ যে ওর যদি আমি বিয়ে না দিয়েছি, এই ডায়লগটাকে কিন্তু চেঞ্জ করা হয়েছে। অ্যাকচুয়ালি এরকম ডায়লগ আমার মনে হয় না সেই সময় ছিল, তো এরকম কিছু ডায়লগ রাখা হয়েছে যেটা নতুন ইনোভেশন, এটা কিন্তু নতুন মানে একটুখানি নতুন কাট করা হয়েছে। প্রথম থেকে ব্যাপারটা সেম, মাঝখানে গিয়ে ওই ওর যদি আমি বিয়ে না দিয়েছি, যেহেতু Projapoti মানে বিয়ে, তো এখনও বাবা কিন্তু ছেলের বিয়েই দিতে চাইছে। Projapoti পার্ট ওয়ানেও সেটা চাইছিল, পার্ট টুতেও ছেলের বিয়ে দিতেই কিন্তু বাবা চাইছে, সেখান থেকেই হয়তো জ্যোতির্ময়ী ক্যারেক্টারটা হয়তো আসবে না, বাট ওই ইধিকার ক্যারেক্টারটাকে ওইভাবেই হয়তো নিয়ে আসবে যে বিয়ে দেবো, বিয়ে ইয়ে করবো, কারণ একটা একা একটা বাচ্চা মানুষ করা সেটা খুব ডিফিকাল্ট। এটা হতে পারে, একটা হতে পারে জ্যোতির্ময়ী ক্যারেক্টারটাই হয়তো এলো, আর একটা হতে পারে ইধিকা হয়তো ওর মা ছিল, এরকম একটা ব্যাপার, সিঙ্গেল ফাদারের গল্প। তো সিঙ্গেল ফাদারের একটা জায়গা দেখা যাচ্ছে, এই মেয়েটি কীভাবে হলো, তার কি পাস্ট রয়েছে সেটা সম্পর্কে আমরা কিন্তু কিছু সেভাবে দেখতে পাই না। দেবদা একটাই কথা বলেছে, সে রান্না করতে খুব ভালোবাসে, তার মানে একটা কল্যাণী ড্রামার দিকেও কিন্তু একটা ভাইবস কিন্তু কোথাও গিয়ে রইলো। এবার দেখো সুপারস্টার যখন কল্যাণী ড্রামা করছে তখন সেটা একটা ওয়াইড ব্যাপার স্যাপারে হয়ে যায়, সে কিন্তু ইয়ে মিউজিক খুব ভালো, টিজারের ভেতরে প্রচণ্ড ভালো লাগে সেই মিউজিকগুলো, ডায়লগ তো এক্সট্রা অর্ডিনারি, সত্যিই খুব ভালো, যে তুই যদি তোর মেয়ের জন্য সব কিছু করতে পারিস, আমিও আমার ছেলের জন্য সব কিছু করতে পারি, এই যে লাইনটা এটা খুব ইম্পর্টেন্ট, ভালোবাসা, ভালো ইয়ে করা, লাস্টের যে লাইনটা রয়েছে ওটা খুব ইম্পর্টেন্ট। লাভ you পাপা বলে যেটা মিউজিকটা হালকা করে শোনা যাচ্ছে সেটা খুব সুন্দর। জিৎ গাঙ্গুলি মিউজিক আমরা সবাই জানি খুব ভালো হবে। আবহ সঙ্গীতে রথীজিৎ দা, রথীজিৎ দা মানে অলওয়েজ বেস্ট, মানে আমরা এই মানুষটা থেকে কিশোরী পেয়েছি, এই মানুষটা থেকে রঘু রঘুর মতন গান পেয়েছি, এই মানুষটা ডেফিনেটলি খুব ভালো গান ডিজাইন করেন এবং মানে আবহ সঙ্গীতও ডিজাইন করেন। প্রধান হোক প্রজাপতি হোক, সেখানেও এই রথীজিৎ দাই কাজ করেছিলেন, তো সেটা খুব ভালো লাগছে। আর খুব একটা হোলসাম প্যাকেজ, মানে হয় না যে একটা ফ্যামিলি এন্টারটেনার, সেই ভাইবসটা কোথাও গিয়ে দিচ্ছে, খুব খুব ইমোশনাল, খুব আমার মনে হয় যে আগের বারের থেকে ওই নুয়ান্সগুলো অনেক বেশি আছে এবারে, মানে প্রজাপতি পার্ট ওয়ানে অনেক বেশি কি বলবো কমার্শিয়াল ডায়ালগস, ঠিক আছে, সেখানে কি বলবো লার্জার দ্যান লাইফ ব্যাপার সেগুলো ছিল। এবারে না অনেক বেশি নুয়ান্সগুলো রয়েছে, অনেক বেশি গ্রাউন্ডেড একটা গল্প রয়েছে, ঠিক আছে, এটা আরও বেশি গ্রাউন্ডেড গল্প লেগেছে আমার কোথাও গিয়ে। প্রজাপতি পার্ট ওয়ানে প্রচুর কমেডি ছিল, এটা আমার একটা দিকে নেগেটিভ পয়েন্ট লেগেছে, কারণ আমি টিজারটার ভিতরে কিন্তু কোনো কমেডি এলিমেন্ট পাইনি। তো আমি এক্সপেক্ট করবো যে অভিজিৎ সেন মানে এন্টারটেনমেন্ট দেবে, কমেডি দেবে, কমেডির মোড়কে গল্প বলবে, তো এটা কিন্তু অনেকটা ডার্ক মোড়কে চলে গিয়েছে, মানে অ্যাজ লাইক ডাঙ্কি, মানে ডাঙ্কি যখন এসেছিলো রাজকুমারী রানী, সবাই কিন্তু এক্সপেক্ট করেছিল যে রাজকুমারী রানীর থেকে আরও বেশি কমেডি পাবো, সেটা কিন্তু কম পেয়েছে তুলনামূলকভাবে। সেইটা কিন্তু আমার মানে প্রজাপতির ক্ষেত্রেও আমার মনে হচ্ছে, প্রজাপতি টু এর ক্ষেত্রেও যে কমেডিটা একটুখানি হয়তো আমার মনে হচ্ছে যে আরেকটু আরেকটু দেওয়া যেত, যেরকম মারবো এখানে গুড়ি পড়বে পকেটে, এসব ধরনের কমেডি ছিল ফার্স্ট পার্টটাতে, ওটা কিন্তু খুব ইউনিক লেগেছে, ভালো লেগেছিলো এবং এন্টারটেইনড হয়েছিলাম আমরা, হাসছিলাম, মুখে হাসিটা ছিল। এখানে অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি ওই বাবা মেয়ে ওই ব্যাপারটা, ওই জিনিসগুলো, সম্পর্কের গল্প, সেই সম্পর্কগুলোকে খুব সুন্দর করে ধরেছে এবং সেই নুয়ান্সগুলো খুব ভালো লাগছে। মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স এক্সট্রা অর্ডিনারি, দেবদাকে খুব ভালো লাগছে, তার ওই শেফ লুকটাতে খুব ভালো লাগছে। আর বিয়ে দেওয়ার, ওর বিয়ে আমি দিয়েই ছাড়বো, এই যে জায়গাটা, এখান থেকে কোথাও গিয়ে ওই প্রজাপতির থিম্যাটিক্যাল সিমিলারেন্সটা পাওয়া যাচ্ছে। তবে এটা কিন্তু স্ট্যান্ড অ্যালোন ছবি, এটা কিন্তু আমার মনে হয় না মানে ইয়ে কোনো মানে কন্টিনিউয়েশন, প্রজাপতি পার্ট ওয়ানের কন্টিনিউয়েশন আমার তো অন্তত মনে হয় না কোনো অংশে দেখে। তো এইটা হচ্ছে ব্যাপার। আমার বেশ ভালো লেগেছে ওভারঅল টিজারটা, আমি তো এনজয় করেছি, আমি ওয়েট করে বসেছিলাম এই টিজারটার জন্য। তবে একটা জিনিস নিয়ে আমি একটু ভাই নেগেটিভ পয়েন্টেই বলবো যে এই টিজারটা আনতে এত সময় লেগে গেল, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স জীবনে কোনোদিন হতাশ করেনি আমাকে। আমি সবার কাছে বুক বাজিয়ে বলতে পারতাম যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স মানে টাইম জ্ঞান ওরা একদম অ্যাকিউরেট, এগারোটা বলছে মানে এগারোটার ভিতরে চলে আসবে, দশটা উনষাটে চলে আসতে পারে। কিন্তু এবারে এই প্রথমবারের জন্য এটা হয়েছে, যাক ঠিক আছে, সেটা নিয়ে বারবার করে বলার কিছু নেই। তবে আমার এটা একটু মনে হয়েছে যে না, এতটা এরকম হওয়াটা ঠিক নয়। পরবর্তীকালে পরবর্তী কন্টেন্টগুলো I hope এরকম হবে না। গানগুলোর জন্য আমি মুখে বসে আছি, খুব ভালো গান রয়েছে। আর কল্যাণী ড্রামার একটা ভাইবস দেওয়া হয়েছে। আর একটা জিনিস, অনির্বাণ চক্রবর্তী আমরা হয়তো মিস করে যাচ্ছি এত বড় বড় স্টারকাস্টের মাঝখানে, মানে দেবদা, মিঠুনদা, বাচ্চা অনুমেঘা, এই এই কম্বিনেশনের ভিতরে হয়তো আমরা অনির্বাণ চক্রবর্তীকে একটা জায়গা রয়েছে এরকমভাবে আঙুল দিয়ে কাঁচি কাঁচের এরকম একটা দেখায়, ওইখানে কল্যাণী ড্রামার সাথে একটা ভাইবস দেওয়া, মানে একটা একটা ভিলেনিটিক ভাইবস দেওয়া হেভি লেগেছে। ওর ওই যে হাসিটা, ওটা সাংঘাতিক, সত্যি বলছি খুব ভালো লেগেছে। তো ওভারঅল কাস্টিং খুব ভালো আছে, দেখতে খুব ভালো লাগছে, ওয়েল শ্যুট, ওয়েল কোরিওগ্রাফড প্রতিটা শট আর কি, দেখতেও খুব আউটস্ট্যান্ডিং লেগেছে। এমন নয় যে আউটস্ট্যান্ডিং লাগেনি। দেবদাকে দেখতে প্রচণ্ড হ্যান্ডসাম লাগছে, খুব ডিফারেন্ট একটা ভাইবস লাগছে। এই আগের ছবিটাতেই দেবদা একটা রঘু ডাকাত রূপে আসছেন, ওরকম একটা মাস্কিউলার ফিগার, সিক্স প্যাক নিয়ে আসছেন। আবার পরবর্তী ছবিটাতেই তিনি আবার একদম অন্যরকমভাবে নিজেকে ভেঙে অন্যরকম জিনিসপত্র করছেন। তবে মিঠুন চক্রবর্তীর দারুণ একটা পারফরমেন্স পাবো আমরা। আর দেব, মিঠুন আর অনুমেঘা এই তিনজনকে দেখবে লাস্টে একটা লাইনে রেখে ওই লাভ you পাপা বলে ওটা আসে। তো আমার মনে হয় যে ওটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা হবে, ওটা খুব ইম্পর্টেন্ট একটা লাইন হবে যে এই তিনটে জেনারেশন একসাথে এক সুতোর তলায় আসবে হয়তো। সেটা খুব আমার মনে হয় যে খুব ভালো লাগবে। এবং আমার এখনও অবধি মানে অভিজিৎ সেনের দেখা, আমি যদি কমেডিটাকে এক সাইডে বাদ দিয়ে বলি তাহলে নুয়ান্সগুলো খুব ভালো ধরতে পেরেছে, সেটা খুব সুন্দর ভালো লেগেছে আমার মনে হয়। এবং একটা লার্জার দ্যান লাইফ ব্যাপারও রয়েছে, মানে এমন নয় যে কোনো লার্জার দ্যান লাইফ ব্যাপার, মানে একটা শুধুমাত্র একটা ফ্যামিলি ড্রামা হচ্ছে, বা যদি আমি ধরলাম কল্যাণী ড্রামাই হচ্ছে, তার ভিতরে লার্জার দ্যান লাইফ ব্যাপারটা যেরকম থাকেই না। এই যে রিসেন্টলি যে সমস্ত সব ছবিগুলো বেরোচ্ছে তার ভিতরে লার্জার দ্যান লাইফ ব্যাপারটা থাকে না, এক্ষেত্রে কিন্তু ওই লার্জার দ্যান লাইফ ব্যাপারটাও কিন্তু রয়েছে। যেহেতু দুজন বড় মেগাস্টার রয়েছেন, দেবদা রয়েছেন, মিঠুনদা রয়েছে, সেই ব্যাপারটা কিন্তু কোথাও গিয়ে ফুটে উঠেছে, দারুণ লাগছে সেটা। এবং বাচ্চা মেয়েটার সাথে দেবদার যে কেমিস্ট্রিটা, ওটাও কিন্তু খুব খুব ভালো লাগছে। কিছু নতুন শট অ্যাড করা হয়েছে। আমি যেহেতু টিজার রিয়াকশন অলরেডি করেছিলাম, হল রিয়াকশনটা, সেখানে এই নতুন বিজিএমটা খুব একটা ভালোভাবে শুনতে পাইনি। তারপরে নতুন কিছু শট সেখানে ছিল না, যেটা এখানে দেখতে পেলাম আমি। কিছু মনে হয় সামান্য চেঞ্জ করা হয়েছে, মানে এটা আমার মনে হলো মানে দেখে। তখন আমি তো মানে হতে পারে যে ওটা ওরা কাট করে দেখিয়েছিল বা এ করেছিল, হল প্রিন্টটাতে দেখে আমার তখন মনে হয়নি, কারণ হল প্রিন্ট বলতে আমি হলে তো দেখিনি, হল প্রিন্টে দেখেছি। তো এটা একটা বড় ব্যাপার। তো তোমাদের কি মনে হয়েছে এই টিজারটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। ওয়েট করে বসেছিলাম ভাই, মন শান্তি করে এবার বেরোতে পারবো। Bye bye.